দিচ্ছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। করলাগুলো দিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব কই মাছ। কই মাছ দিয়ে বেগুন, আলু আর ফুলকপি দিয়ে রান্না করব। করলা ভাজি করব, আম দিয়ে ডাল রান্না করব, মুসুরির ডাল আর কাঁকরোল ভাজবো। রান্নার জন্য আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। কই মাছটা আমি মশলা দিয়ে মেখে নিয়েছি, আর কাঁকরোলটাও আমি মশলা দিয়ে মেখে নিয়েছি। পাতিলায় তেল দিয়ে দিচ্ছি, কই মাছটা ভেজে নিব। কই মাছগুলো দিয়ে দিচ্ছি। কই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তরকারি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ভেজে আমি মশলা দিয়ে দিব। এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, হলুদ ফাঁকি, শুকনো মরিচের গুঁড়ো, জিরে ফাঁকি, আর দিয়ে দিচ্ছি লবণ। অল্প করে পানি দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কষিয়ে নিব। আরেক পাশে আমি মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। আম দিয়ে রান্না করব। আমগুলো দিয়ে দিচ্ছি। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেল। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম।
সবজিটা অনেকক্ষণ কষিয়ে নিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কই মাছ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি পানি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি। আমের ডালটাও হয়ে গেছে, একটু পাঁচফোড়ন ছিটিয়ে দিলাম। করলা ভাজিটা বসিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। করলাগুলো দিয়ে দিচ্ছি। করলার সাথে দিয়েছি আলু, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। অল্প করে একটু পানি দিয়ে দেব। এখন আমি ঢেকে দিচ্ছি। করলা ভাজিটাও হয়ে গেছে। দেখি আমার কই মাছের তরকারির কি অবস্থা। এই তো হয়ে গেছে। কাঁকরোলগুলো ভেজে নিচ্ছি। কাঁকরোল ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি।
এই তো হয়ে গেছে আমার কই মাছের তরকারি। সবজি দিয়ে রান্না করেছি, কাঁকরোল ভেজেছি, করলা ভাজি করেছি আর আমের ডাল। গরমের দিনে এই ধরনের খাবার খেলে শরীরটাও ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।